إن الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن نبينا محمد عبد الله ورسوله، صلى الله وسلم وبارك عليه وعلى آله وصحبه أجمعين. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. أما بعد، فإن أصدق الحديث كلام الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكلهم عن المضاجع يدعون ربهم خوفا وطمعا ومما رزقناهم ينفقون. Memory খুলে অন্যটা লাগা। عن البراء أن النبي صلى الله عليه وسلم قال: كان إذا أخذ مضجعه قال: اللهم باسمك أحيا وباسمك أموت. وإذا استيقظ قال: الحمد لله الذي أحيانا بعدما أماتنا وإليه النشور. متفق عليه. শোন, এই, এটাকে ঘষা দিয়ে তারপর লাগা, না হইলে বা ই করে দিয়ে ওটা অন কর, ডিস্টার্ব করে খুতবার মধ্যে। প্রশংসা মাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যিনি বিশ্বজগতের একমাত্র মালিক, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তার বন্দেগীর জন্য, এবং তিনি তার পক্ষ থেকে কিতাব নাজিল করে আমাদেরকে জানিয়েছেন যে এর মাধ্যমে তোমাদেরকে এমন কিছু শিক্ষা দেওয়া হবে যা তোমরা জানতে না। তার মানে আমাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজাতের কল্যাণটাও তার সৃষ্টি। কিভাবে একজন মানুষ তার অনিষ্ট থেকে বেঁচে থাকতে পারবে, ওই মুহূর্তগুলো কিভাবে সে আল্লাহর সবচেয়ে বেশি নিকটে পৌঁছতে পারবে, সেগুলো আল্লাহর সৃষ্টি এবং এগুলো আমাদেরকে জানানো হয়েছে।
আমাদের কাজ হলো সেগুলো প্রয়োগ করা এবং এর মাধ্যমে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে খুব দ্রুত পৌঁছে যেতে পারবো এবং অনিষ্ট থেকে বাঁচতে পারবো। তো যে আল্লাহ আমাদেরকে এই কল্যাণ অকল্যাণের জ্ঞান দিয়েছেন, আমরা তার প্রশংসা করি, আমরা বলি আলহামদুলিল্লাহ। সালাতু ওয়াস সালাম প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার মাধ্যমে আমরা এই কল্যাণকর দিন পেয়েছি, যিনি দ্বীনি ইসলামটাকে উত্তমভাবে পালন করে আমাদেরকে দেখিয়েছেন যে এইভাবে আল্লাহর গোলামি করতে হয়, এটাই হচ্ছে বন্দিগি, এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্ট হবেন। তা আমরা সে রাসূলের প্রতি সালাত এবং সালাম পাঠ করি, যিনি আমাদের কাছে সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ রাসূল হয়ে আগমন করেছেন। আমরা বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। রুকন, সাউন্ডটা একটু ই করে দেন, রিপিট করতেছে কেন? মানে ইকোটাকে ঠিক করে দেন যাতে বাড়ি না খায়, ডাবল যেন না হয়। আপনাদের অবগতির জন্য আমার চলমান খুতবার বিষয় হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির কেন্দ্রিক আজকারগুলো এবং দোয়া কখন কতটা করতে হয়, এই মর্মে আমরা শুরু করেছি। ইনশাআল্লাহ জিকিরের পুরো পার্টটা আমরা কমপ্লিট করব। আর হতে পারে এটা আমার পক্ষ থেকে একটা লিখনীয় ইনশাআল্লাহ পেশ করা যেতে পারে। তা আমি ওইভাবে চেষ্টা করতেছি। এই মর্মে যতগুলো কিতাব লেখা হয়েছে উত্তমভাবে আমাদেরকে নসিহা করা হয়েছে, তবে চেষ্টা করব আমি সহজভাবে সেটাকে আপনার কাছে ধারাবাহিক বা সিরিয়ালভাবে আপনার হাতে তুলে দেওয়া। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করে। এই মাকসাদ বা উদ্দেশ্য নিয়ে বক্তব্যগুলো আমরা সাজাচ্ছি। আমরা চারটা বক্তব্য করেছি, শুরু করেছি রাতের জিকির আজকার নিয়ে, যে সূর্য যখন ডুবে যায় তখন থেকে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূর্য ওঠা পর্যন্ত, মানে ফজরের সূর্য ওঠা পর্যন্ত এই রাতে তিনি কি করতেন, কিভাবে তার রাতটা পার হতো, কোন কোন বাক্যগুলো তিনি উচ্চারণ করতেন, এটা হচ্ছে আমাদের আলোচনার ধারাবাহিক বিষয়। এবং এটা স্টাডি করতে গিয়ে যেটা দেখলাম, সুবহানাল্লাহ, এই রাত আমাদের কাছে শুধুমাত্র একটা রাত, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রাতকে বহু উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করেছেন। এ রাত যেমন আমাদের বিশ্রামের জন্য, এ রাত যেমন আল্লাহর অন্যান্য সৃষ্টিদের বিচরণের জন্য, এ রাত অসংখ্য কল্যাণ অকল্যাণ নিয়ে পৃথিবীতে আসে। এবং এই রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চেয়েছেন তার বান্দাদের মধ্য থেকে কতক বান্দা যেন আল্লাহর নিকটবর্তী হতে পারে, নৈকট্যবান বান্দা হতে পারে, তাই আল্লাহ রাতকে সেই উপযোগী করে সৃষ্টি করেছেন। তার মানে এ রাত শুধু দুনিয়ার ব্যস্ততা আর আপনি ঘুমিয়ে পড়ে থাকবেন এর জন্য আল্লাহ দেয়নি। আমি যখন বর্ণনাগুলো বলবো তখন আপনি বুঝতে পারবেন যে রাতগুলো আমাদের জন্য এত কল্যাণকর আর সেগুলোকে আমরা কিভাবে হেলায় পার করে দিচ্ছি। তো এই বর্ণনাগুলো থেকে আমরা যেটা জেনেছি, রাত আমরা তিন ভাগে পাচ্ছি। সূর্য ডুবে যাওয়া থেকে বিছানায় যাওয়া পর্যন্ত এটা একটা ধাপ, বিছানাতে আপনি ঘুম চলে আসা পর্যন্ত এটা একটা ধাপ, আবার যখন আপনি বিছানা থেকে রাতে জাগবেন ফজর পর্যন্ত এটা একটা ধাপ। এই তিন ধাপে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একাধিক দোয়া এবং আজকার প্রমাণিত রয়েছে, যেগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি রাতে করতেন। এমন না যে কোনো রাতে, প্রতি রাতে করতেন, এটা তার ব্যক্তিগত আমল ছিল। গণনা করে দেখেছি চারটা খুতবা আমাদের হয়ে গেছে, তাতে বিনা বাড়াবাড়িতে বলতেছি শুধু সহি বর্ণনাগুলো 22টা দোয়া আছে, যেটা মাগরিব থেকে নিয়ে বিছানায় ঘুমিয়ে যাওয়া পর্যন্ত রাসূল প্রতিদিন আমল করতেন। কয়টা? 22টা। কিন্তু আমরা কে কয়টা করি জানি না। কোরআন থেকে 8টা সূরার উপরে আমল হয় রাতে, কোরআন থেকে মাগরিবের পর থেকে নিয়ে বিছানায় যাওয়া পর্যন্ত 8টা। বিছানায় যাওয়ার আগ পর্যন্ত আপনি আমল করবেন সূরা বাকারার শেষ দুইটা আয়াত, সবাই জানে, এটা কিন্তু বিছানার দোয়া না, এটা রাতের দোয়া। তাহলে কোরআন থেকে একটা হলো সূরা বাকারার শেষ দুইটা আয়াত। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা বনি ইসরাইল পুরাটা পড়তেন। 17 নম্বর সূরা বনি ইসরাইল পুরো সূরাটা পড়ার প্রমাণ আছে। 3 নম্বরে সূরা সাজদা 32 নম্বর সূরা পড়ার প্রমাণ আছে। চতুর্থ সূরা জুমার 39 নম্বর সূরা পড়ার প্রমাণ আছে। পঞ্চম হচ্ছে সূরা মুলক, পুরাটা পড়ার প্রমাণ আছে। আর মুলকের ফজিলত আপনারা জানেন যে কবরের ফিতনা থেকে আপনাকে মুক্ত করা হবে। বরং আমি যে বর্ণনাটা পেয়েছি তাতে আছে বিচারের মাঠে, এটা কবরকে বলা হয়নি, মরার পরে আর কি, কবরে বা বিচারের মাঠে আপনার পক্ষে সুপারিশ করবে সূরা মুলক, এবং সূরা মুলক আল্লাহর কাছে সুপারিশ এমন ভাবে করবে যে আল্লাহ সূরা মুলকের সুপারিশটাকে মেনে নেবেন। যতক্ষণ পর্যন্ত আপনাকে ক্ষমা না করা হবে সূরা মুলক আপনার পক্ষে সুপারিশ করতেই থাকবে। তাহলে 5টা। 6 হলো সূরা ইখলাস। এই 6টা আপনি বিছানায় যাওয়ার আগেই পড়বেন, পড়া না হলে বিছানায় শুয়ে শুয়ে পড়েন। বর্ণনাগুলো এভাবে আসছে যে এই সূরাগুলো না পড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমাতেন না। বলা হয় না এই বিছানায় পড়তেন, কিন্তু বলা হয়েছে যে রাতে এগুলো আমল না করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুইতে যেতেন না বা ঘুমাতেন না। তাহলে সন্ধ্যা মাগরিবের পর থেকে নিয়ে, মাগরিবের সালাতের পর থেকে নিয়ে বিছায় যাওয়া পর্যন্ত এই 6টা সূরার প্রতি আপনি আমল করবেন। এখন আপনি বিছানায় যাবেন, বিছানায় গিয়ে আপনি আয়াতুল কুরসি পড়বেন, তাহলে কোরআন থেকে 7টা হলো। তারপরে বিছানায় গিয়ে আপনি সূরা কাফিরুন পড়বেন। সূরা কাফিরুন পড়লে রাসূল বলেছেন যেই ব্যক্তি সূরা কাফিরুন শেষ করে ঘুমাবে আল্লাহ তাকে শিরক থেকে মুক্ত করে দিবেন।
এই বর্ণনাগুলো আমাদের দলিল সহ আলোচনা হয়ে গেছে। তাহলে এই 8টা পেলাম কোরআন থেকে। 9 নম্বরে আছে সূরা ফালাক, নাস, ইখলাস। এটা হচ্ছে বিছানার দোয়া। এটা তিন তিনবার করে করে আপনি থুতু দিবেন, মাথা থেকে নিয়ে মুখ, চেহারা, পুরাটা শরীর যতদূর পর্যন্ত যায় আপনি মাসাহা করবেন। এই যে সূরা পড়ে হাতে থুতু দিয়ে শরীরে যে মাসাহা করা, বলেন তো সারাদিনে এটা কখন করতে হয়? শুধু এই একবারই করতে হয় বিছানা। এছাড়া নামাজের পরে যখন তখন দোয়া করে এই যে হাত মাসাহা করেন, এটা ঠিক নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত না। শুধু একবার রাসূল এটা করতেন, তাও কোথায়? বিছানায়। সূরা ইখলাস, ফালাক, নাস পড়ে থুতু দিবেন, এটাকে নাফাসাত বলে। ফু দিবেন না, ফু না, থুতু দিবেন। থুতু দিবেন, তাহলে মাথা থেকে <clears throat> যতটুকু পর্যন্ত হাত যায় এটা একবার, এইভাবে তিনবার করবেন। তাহলে 9টা পেলাম আমরা কোরআন থেকে। তারপরে বিছানার দোয়াগুলো আপনি পড়বেন। বিসমিল্লাহ দিয়ে 4টা দোয়া আছে, আল্লাহুম্মা ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ, তারপরে আছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তারপরে 5টা বাক্য, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এগুলো আছে। তারপরে আল্লাহুম্মা আনতাল আউয়ালু ফালাইসা ক্বাবলাকা শাই ওয়া আনতাল বাতিনু ফালাইসা দুনাকা শাই, যে দোয়াটা আছে সেটা পড়বেন। আমরা এগুলো আলোচনা করেছি। এইভাবে প্রায় 22টা দোয়া আছে যেটা আপনি বিছানায় ঘুমানোর আগ পর্যন্ত আপনি পড়তে পারেন। আর যেটা আপনার জন্য সহজ সেটা হচ্ছে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার, 100 বার পুরা করা। আর সূরা ফালাক, নাস, ইখলাস, এই দুইটা মনে রাখবেন আজকে। আয়াতুল কুরসি 3টা, সূরা কাফিরুন 4টা। তাহলে এই 4টা আজকে এখান থেকে নিয়ে যান, আর বাকি বক্তব্যগুলো দেখে নাম্বার থেকে আপনি 22টা পুরা করে নেন। আজকের বক্তব্য হলো, এটা হচ্ছে ঘুমানোর আগে, মানে ঘুমিয়ে গেছেন, এখন রাত্রে জাগবেন, জেগে কি করবেন? আজকের খুতবার বিষয় হচ্ছে যখন আপনার ঘুম ভাঙবে বা রাতে আপনি জাগবেন, এখন আপনি কি করবেন, এটা হচ্ছে আজকের খুতবার বিষয়। এটা এমন একটা সময় আমরা এসেছি, আপনি কোরআন হাদিস চর্চা করলে দেখবেন আপনার জীবনের 24 ঘন্টার মধ্যে যদি কম্পেয়ার করেন, তাহলে সব থেকে দামি সময় হচ্ছে এই যখন একজন ব্যক্তি ঘুম থেকে বিছানা থেকে উঠে ফজরের আগে, রাতের শেষ তৃতীয়াংশে। যদি আপনি ফজরের আধা ঘন্টা আগে উঠতে পারেন, তাহলে এটা হবে আপনার জীবনের সবচেয়ে মূল্যবান সময়। আর এই সময়টাতে জেগে যাওয়া প্রত্যেকটা মুমিনের কর্তব্য বা দায়িত্ব। যদি এটা আমাদের অধিকাংশ মানুষের চরিত্রের সাথে যায় না, আমরা এত বেশি পাপী হয়ে গেছি যে সেই তৌফিক আমাদের হচ্ছে না। তবে জেনে নেন, আমি যেটা স্টাডি করে দেখলাম, ধিক্কার হয় নিজের উপরে যে আমরা জানি যে এই সময়টা হচ্ছে একটা মুসলিমের জন্য সবচেয়ে দামি সময়। আপনাকে আমি বুঝাইতে পারবো না যে এই দামি সময়টা কত দিক থেকে। আসুন দুই একটা বর্ণনা আমরা আপনাকে শোনাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, মুমিন যারা, তাদের একটা গুণই হলো তারা শেষ রাত্রে বিছানা থেকে ভয়ে উঠে যায়। মানে মুমিন যারা আল্লাহর প্রতি বিশ্বাসী, পরকালে বিশ্বাসী, এই ব্যক্তি সারা রাত বিছানায় শুয়ে কাটিয়ে দিবে, আল্লাহ বলছেন না, এটা মুমিনদের গুণ না। মুমিনদের গুণ হলো তারা রাতে বিছানা ছেড়ে দিবে আল্লাহর ভয়ে অথবা আল্লাহর কাছে পাওয়ার আশায়, কারণ যে আল্লাহর প্রতি সে ঈমান এনেছে, এই আল্লাহর কাছ থেকে পাওয়ার অনেক কিছু আছে। আর সেই সময়টাই হলো ফজরের আগে, যেটাকে আমরা তাহাজ্জুদের সময় বলি বা রাতের শেষ অংশে বলি। আল্লাহ বলেছেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি' ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুমিনদের গুণ হলো তারা রাতের শেষাংশে বা রাতে বিছানা থেকে তাদের দেহ আলাদা করে ফেলে, খাউফান ওয়া তামা, তারা আল্লাহকে ডাকবে ভীতির সাথে এবং প্রত্যাশার সাথে, এই জন্য তারা বিছানা ছেড়ে দেয়। এটা মুমিনদের গুণ বলা হয়েছে, যেটা আপনি সূরা সাজদা 32 নম্বর সূরার 12 নম্বর 16 নম্বর আয়াতে পেয়ে যাবেন। এবং আল্লাহ বলেছেন, ও মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আর মুমিনদের একটা গুণ হলো তারা তাদের রিজিক থেকে খরচ করে থাকে, তার মানে যাকাত দেয়, দান সাদকা করে, এটা হচ্ছে মুমিনদের গুণ। তার মানে ইবাদতের মধ্যে রাতে নফল ইবাদতের মধ্যে সালাতের গুরুত্ব সবথেকে বেশি, আর অর্থ ইবাদতের মধ্যে দান সাদকা খরচ করার প্রতি সবচেয়ে বেশি ইঙ্গিত দেওয়া হয়েছে, যেগুলো আল্লাহকে সন্তুষ্ট করে দেয়, যেগুলো আল্লাহর রাগকে ঠান্ডা করে দেয়, যেগুলো জান্নাতের নিকটবর্তী করার ইবাদত, যেগুলো আপনাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দিতে পারে। এর মধ্যে আর্থিক ইবাদতের মধ্যে দান সাদাকা আর নফল রাতের সালাত, এটা অত্যন্ত উপযোগী। আল্লাহ বলেছেন এই সময়টা হলো বিছানা থেকে পিঠকে আলাদা করে নেওয়ার সময়, এটা মুমিনদের গুণ। দ্বিতীয়ত, এই সময়টা মর্যাদা এমন যে রাসূল বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক রাতের শেষ অংশে তিনি প্রথম আকাশে, দুনিয়ার আকাশে নাজিল হন। আর ওই বর্ণনা আপনারা জানেন, বুখারী মুসলিমের হাদিসে রয়েছে, রাসূল সাল্লাম বলেছেন ইয়ানজিলু রাব্বুনা তাবারাকা ওয়া তাআলা ফি কুল্লি লাইলাতিন ইলা সামাইদ দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখিরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি নাজিল হন প্রথম আকাশে প্রত্যেক রাতে, কখন? হিনা ইউবকা সুলুসুল লাইলিল আখিরা, যখন রাতের তিন ভাগের এক ভাগ বাকি থাকে, তার মানে দুই ভাগ পার হয়ে যাওয়ার পরে রাতের শেষ ভাগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর অত্যন্ত নিকটে তিনি নাজিল হন শব্দটা আছে। কিভাবে সেটা আল্লাহ ভালো জানে। নাজিল হয়ে আল্লাহ কি বলেন, মানে আল্লাহ নিকটে আপনাকে দিতে চাচ্ছেন, নৈকট্য দিতে চাচ্ছেন পুরো পৃথিবীবাসীকে, এবং বলে ফায়াকুল, তিনি বলেন মাইয়াদউনি, কে আছো আমাকে ডাকবে, বা আস্তাজিবা লাহু, আমি তার ডাকে এখন সাড়া দেব। আল্লাহ বলছেন তুমি আমাকে ডাকবা, আমি তোমার ডাকে আজকে সাড়া দেব। কে আছো? মাই ইয়াসআলুনি ফাউতিয়াহু, কে আছো আমার কাছে কিছু চাইবে, আমি তাকে যেটা চাইবে সেটা দেব। এবং আল্লাহ বলেন কে আছো, মাই ইয়াস্তাগফিরুনি, কে আছো আমার কাছে ইস্তিগফার করবে, ক্ষমা চাইবে। আল্লাহ বলতেছেন ফাআগফির লাহু, আমি তাকে ক্ষমা করে দেব। তাহলে তিনটা যেটা আমাদের জীবনের সবচেয়ে বেশি পাওয়া বা চাহিদা প্রয়োজন, সেটা কি? আল্লাহকে ডাকা। বিপদে আমরা পড়ি, অনেক পেরেশানিতে আছে, আল্লাহকে ডাকতে হবে। আল্লাহ বলেছেন আমি শুনবো। আল্লাহ বলেছেন কে আছো, এছাড়া আর কি চাইবা, তোমার কি ইচ্ছা সেটা আমি তোমাকে দেব। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে ক্ষমা চাওয়া, কারণ আমাদের পাপ বেশি, আমাদেরকে আল্লাহ ছাড়া আর কে ক্ষমা করবে? আল্লাহ বলেছেন ওমাইয়াগফিরু যুনুবা ইল্লাল্লাহ, কে আছে তোমার পাপকে আল্লাহ ছাড়া ক্ষমা করতে পারে? তা আমাদের পাপ ক্ষমা করতে পারে একমাত্র আল্লাহ। এই জন্য আল্লাহ বলেছেন মাইয়াস্তাগফিরুনি, কে আছো আমার কাছে ক্ষমা চাইবে, আমি তোমাকে ক্ষমা করে দেব। আর এই সময়টা কখন? শেষ রাত্রে, ফজরের পূর্ব মুহূর্তে, আগের সময়টা। এটা বুখারী মুসলিমে পেয়ে যাবেন, হাদিস 6321, মুসলিমে হাদিসটি 1657-তে রয়েছে। এই হাদিসকে কেন্দ্র করে আরেকটা হাদিস পেলাম, আল্লাহ যে শুধু দুনিয়ার নিকটে হন তা না, বরং উদ্দেশ্য হলো আল্লাহর কিছু বান্দাদেরকে আল্লাহ নৈকট্য দিতে চান, মানে কিছু বান্দাদেরকে আল্লাহ নিজের সান্নিধ্যে নিতে চান। ওটা বান্দাকে কেন্দ্র করে আল্লাহ প্রথম আকাশে আসে। এটার বর্ণনা আছে, যে বর্ণনাটা আপনি তিরমিজিতে পেয়ে যাবেন। আমর ইবনু আবাসা তিনি বলেন, আন্নাহু সামিয়া আন-নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল আকরাবু, বর্ণনাটা খুব ভালো করে শোনেন, এই হাদিসটা হয়তো এর আগে আপনি শোনেন নাই। রাসূল বলেছেন আকরাবু মা ইয়াকুনুর রাব্বু মিনাল আবদি ফি জাওফিল লাইলিল আখিরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই হাদিসে ছিল প্রথম আকাশে নাজিল হন, আর এই হাদিসে আছে আল্লাহ তার বান্দার নিকটে হন রাতের যখন গভীর হয়ে যায়, মানে একেবারে শেষ রাতের গভীর যখন হয়ে যায়, গভীর রাতে, ফি জাওফিল লাইলিল আখির মানে অন্ধকার রাতের একবারে শেষ অংশে আল্লাহ তার বান্দার নিকটে হন, তার বান্দার নিকটে হন। এবং বলেন, তারপর রাসূল বলেছেন এই কথাটা, ফাইন ইসতাতাত আন তাকুনা মিম্মা ইয়াযকুরুল্লাহা ফি তিলকা সাআ ফাকুন। এবার আমাদেরকে বলতেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি যদি সেই ব্যক্তি হতে পারে তাহলে হও। কোন ব্যক্তি? যারা শেষ রাতে উঠে আল্লাহকে স্মরণ করে, জিকির করে, তুমি তাদের একজন হওয়ার চেষ্টা করো। আল্লাহ বলতেছেন ফামানিস্তাতা, তোমাদের মধ্যে যার দ্বারা সম্ভব, আইয়াকুনা মিম্মা ইয়াযকুরুল্লাহ ফি যালিকাস সাআ, ওই সময়টাতে উঠে যারা আল্লাহকে ডাকে তুমি তাদের মতো একজন হওয়ার চেষ্টা করো, সম্ভব হলে হও।
এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন। তার মানে আমাদেরকে ইঙ্গিত করা হয়েছে আমরা যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু বকর, ওমর, ওসমান, সাহাবা একরামদের মতো হই, কারণ তারাই ছিলেন যারা এই সময় উঠে আল্লাহকে ডাকতেন, এই সময় উঠে তাহাজ্জুদ করতেন, এই সময় উঠে আল্লাহর জিকির করতেন। এই হাদিসটি ইমাম তিরমিজি কোট করেছেন, 3579-তে পেয়ে যাবেন। আরেকটু ঘাটলাম, দেখলাম যে ওই আমর ইবনু আবাসা তিনি যেই দিন ইসলাম গ্রহণ করবেন মদিনাতে এসে, সেই দিন তিনি রাসূল ইসলামকে জিজ্ঞাসা করেছিলেন ইসলাম গ্রহণ করার সময় যে কোন সময়টাকে আমি বেছে নিলে আল্লাহকে সবচেয়ে কাছে পাওয়া যাবে, কোন সময়ের ডাক আল্লাহ দ্রুত শোনেন, শোনেনই শোনেন, বা কোন সময় আল্লাহর জিকির আল্লাহর কাছে পৌঁছে, এই বাক্যগুলো তিনি বলেছিলেন। তখন তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই উপদেশগুলো দিয়েছিলেন। একটা বর্ণনায় আসছে, আমর ইবনু আবাসা ইয়াকুল কুলতু ইয়া রাসূলুল্লাহ হাল মিন সাআতিন আকরাবু মিনাল উখরা আও হাল মিন সাআতিন ইউবতাগা যিকরা, এমন কোন সময় আছে যেটা একটার চাইতে আরেকটা বেশি প্রাধান্যযোগ্য সময়, মানে আমি কোন ওয়াক্তটাকে বেশি প্রাধান্য দেব, এমন কোন খাস ওয়াক্ত আছে? অথবা বলেছিলেন এমন কোন ওয়াক্ত আছে যেই সময় আল্লাহর জিকির আল্লাহকে পাওয়া যাবে? এবং আরেকটা বর্ণনায় আসছে, ইয়া রাসূলুল্লাহ আইয়ুল লাইলি আসমাউ, রাতের কোন অংশে আল্লাহ দোয়া শুনে থাকেন? এটা আবু দাউদের ভাষা। তার মানে তিনটা জিনিস আপনি যদি জানতে চান কোন সময় ডাক আল্লাহর কাছে দ্রুত পৌঁছে বা আল্লাহ সাড়া দিয়ে থাকেন বা আল্লাহর জিকির আল্লাহ শুনে থাকেন কোন সময়, এটা যেমন আপনি জিজ্ঞেস করতেছেন, ওই তাকে এই কথাটা বলেছিল যে সেটা হচ্ছে জাওফিল লাইলিল আখিরা, আর সেটা হচ্ছে অন্ধকার রাতের শেষ অংশ। এই সময়টাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহ নিকটে আসেন, আল্লাহ আপনার ডাক শুনবেন এবং আপনার ডাকের জবাব দেবেন, আপনার চাহিদা পুরা করা হবে, যা চাইবেন আপনাকে দেওয়া হবে। তাহলে এই বর্ণনাগুলোর মধ্যে সেই কথাটা আছে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে এই উপদেশও দিয়েছিলেন, ফাসাল্লি মা শি'তা, ওই সময় উঠে তুমি যেভাবে আল্লাহকে ডাকবা, জিকির করবা, পারলে তুমি ওই সময় যতটা পারো সালাত আদায় করবে। কেন? ফাইন্না সালাতা মাহদুরাতুন ওয়া মাশহুদাতুন, আরেক বর্ণনা আসছে মাকতুবাতুন ইলা তুলুইশ শামস। এই সময় থেকে নিয়ে শুরু করে ফজরের ওয়াক্ত এবং সূর্য ইশরাক, সূর্য উদিত হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত এই সময়টাতে প্রথম ডিউটির ফেরেশতারা উপস্থিত থাকে। তুমি যখন নামাজে দাঁড়াইবা তোমার সাথে তারাও দাঁড়াবে, কাউন্ট করবে, লিখবে এবং তারা সাক্ষী থাকবে যে এই বান্দা রাতের এতটা থেকে নামাজ পড়তে পড়তে ফজরও পড়েছে, একবারে সূর্য ওঠা পর্যন্ত সে ইবাদতেই লিপিবদ্ধ ছিল। এটা ফেরেশতা সাক্ষী হয়ে লিখিত এবং সেও অংশ নেয়। মাহদুরাতুন, মাকতুবাতুন, মাশহুদাতুন বলা হয়েছে। সে সাক্ষী থাকে, উপস্থিত থাকে এবং সে লিখিত নেয় যে এই বান্দা এই সময় জেগে সালাতরত অবস্থায় ছিল।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এটা বলা হয়েছে। তাহলে রাতের শেষ অংশে যখন আপনি ঘুম থেকে জাগবেন, চেষ্টা করবেন, এই সময়টার গুরুত্ব এত। দ্বিতীয় গুরুত্ব হলো এই সময়টাতে দোয়া কবুল হয়। এটা আপনারা জানেন, কিন্তু আমি অন্য একটা সেন্সে হাদিসটাকে পেশ করব। সেটা হচ্ছে, গত পর্বে আমরা বলেছিলাম কিছু মানুষের মর্যাদা এমন, যেমন যারা রমজান মাসের সিয়াম রাখেন তাদের মর্যাদা হলো এরপরে যে কোনো মাসে যদি আপনি তিনটা সিয়াম রাখেন, প্রত্যেক মাসের যে কোনো দিন তিনটা যদি পুরা করেন, তাহলে আপনার আমলনামার মধ্যে লেখা হবে এই ব্যক্তি সারা বছর সিয়াম পালনকারী ব্যক্তি। যেমন যারা ফজর মানে ফরজ নামাজ আদায় করে, ফরজ নামাজ যারা আদায় করবে তাদের ওই আয়াতুল কুরসি জান্নাতে যাওয়ার সার্টিফিকেট, 12 রাকাত সুন্নত নফল নামাজ তাদেরকে জান্নাতে ঘর দেওয়ার পুরস্কার হিসেবে তাদেরকে দেওয়া হয়। কাদের জন্য? যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। তাহলে ঠিক বিছানায় যারা গিয়ে আল্লাহকে জিকির করে করে ঘুমায়, তারা এমন ব্যক্তি, এমন মর্যাদার ব্যক্তি, তারা যদি রাতের ঘুম ভাঙে তাহলে তাদেরকে আল্লাহ কি মর্যাদায় ঘুম ভাঙায় সেটা দেওয়ার জন্যই আপনাকে হাদিসটা পেশ করতেছি। ঘুমাই তো আমরা সবাই, রাতে অনেকে জাগেনও, কারো প্রস্রাবের চাপে জাগেন, পিপাসার জন্য জাগেন, কারেন্ট চলে গেলে জাগেন, বা ঘুম বেশি হয়ে গেছে তখন জাগেন, বাচ্চার কান্নাকাটিতে জাগেন, কোনো একটা ঘটনায় আপনি জাগেন, হয়তো ফজরের আগেই হয়তো জাগেন, কিন্তু তার মর্যাদা আর যেই ব্যক্তি জিকির করে ঘুমিয়েছে তার মর্যাদা এক না। একটা হাদিস আমরা গত পর্বে বলেছিলাম যে মা মিন মুসলিমিন ইয়াবিতু আলা যিকরিল্লাহি তাহিরান, যেই ব্যক্তি পবিত্র অবস্থায় আল্লাহকে জিকির করতে করতে ঘুমায়, ওই যে 22টা দোয়ার কথা বলেছি, অন্তত যতটা পারেন আপনি পড়বেন, পড়ে আপনি ঘুমাইলেন, তাহলে আপনি হচ্ছেন জিকিরকারী ব্যক্তি। জিকির করে করে আপনি ঘুমাইলেন, আপনার মর্যাদা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফায়াতাআররা মিনাল লাইল, এখন সে যখন রাতে উঠবে তখন তার মর্যাদা হলো ফায়াসআলুল্লাহ খায়রাম মিনাল আমরিদ দুনিয়া ওয়াল আখিরা ইল্লা আতাহু ইয়াহু। সে যেহেতু জিকির করে ঘুমিয়েছিল, এখন রাতে যখনই সে জাগবে আর সে যদি এখন আল্লাহর কাছে দুনিয়া এবং পরকালের যে কোনো কল্যাণকর কিছু চায়, ইল্লা আতাহু, আল্লাহ তাকে দিয়ে দিবে। তাহলে এটা হচ্ছে আপনি বিছানায় জিকির করে ঘুমানোর মর্যাদা। আর আপনার মর্যাদা এমন, যখনই ঘুম ভাঙবে তখন যদি আপনি আল্লাহর কাছে কিছু চান, আপনার সাথে ওয়াদা করা হচ্ছে যেটা আল্লাহ আপনাকে দিবেন। তো এখানে আমরা এটাও পেলাম যে শেষ রাতে ঘুম ভাঙলে আল্লাহর কাছে চাওয়া, আল্লাহকে ডাকা বা আল্লাহর জিকির করা, এটা প্রমাণিত হয়, যেটা আপনি মুসনাদে আহমদে 22048, আবু দাউদে হাদিসটি 5042 এবং ইবনে মাজাতে হাদিসটি 3881, মিশকাতে আপনি হাদিসটি 1215-তে পেয়ে যাবেন। তাহলে এই হাদিসটাতে আমরা দেখতে পেলাম যে রাতে জিকির করে ঘুমালে আপনার এই মর্যাদা। শেষ রাতে বা যখন কারো ঘুম ভাঙে, সাথে সাথে যদি আপনি আল্লাহকে স্মরণ করেন, তাহলে আপনাকে কি বলা হয়েছে? যা চাইবেন তা দেওয়া হবে। আর এই সময়টাতে যখন কেউ জেগে আল্লাহর স্মরণ করে, আপনার পাপ ক্ষমা করে দেওয়া হবে, যদিও পাপ সমুদ্রের ফেনা সমান হয়।